আলাপ আলোচনা আমরা শুনলাম, খুবই ভালো লাগলো। আপনারাও মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা শুনছেন, এটাই ভালো লাগছে। আপনারা গান এত সুন্দর করে শুনেন, যেখানে যাই বলি, আসলে আপনারা সাধক দেশের মানুষ, সাধকের দেশের মানুষ, তাই এত মনোযোগ সহকারে সুন্দর করে আমাদের গানগুলো আপনারা শোনেন এবং বুঝেন। ধন্যবাদ জানাই। একটা গান আমি করি, আমার তো অত বেশি কথা নাই, যা বলার বাবাজি বলতেছে এটাই ভালো লাগতেছে। যদি আমি আবার বেশি বলি এটা আর ভালো লাগবে না। তাই আমার কথা অল্প, আর আমার বাবা শুধু বিশ্লেষণ করে তিনি আজকে আমাদেরকে বুঝাবেন। তো একটি গান আমি গাই, হালিম চিশতি বাবা জানের একটি গান করি, আশা করি ভালো লাগবে আপনাদের।